আমরা প্রথম দিনে বলছি ডক্টর ইউনুস নির্বাচন দিবে না দেওয়ার কোন দায় দায়িত্ব তার নাই সে নির্বাচন দিতে আসে নাই আগামীতে একটি গৃহযুদ্ধ ছাড়া এর কোনো বিকল্প নাই এবং এই গৃহযুদ্ধ মনে হয় ইনশাল্লাহ ডিসেম্বরে শুরু হয়ে যাবে পাঁচই আগস্টের পরেই দেখবেন আপনার পরিবর্তন অনেক হয়ে গেছে পাঁচই আগস্টের পরে দেখবেন যে আওয়ামী লীগ বিভিন্ন জায়গা থেকে আজান দিবে আওয়ামী লীগ পাঁচই আগস্টের পরে আওয়াজ দিবে আজান দিবে মাথা তুলে দাঁড়াবে আওয়ামী সে সেই প্রস্তুতি নিচ্ছে এবং আমার মনে হয় নেওয়া উচিত আমি এখন আর বসে বসে মনে হয় মার খাবে না বিদেশ থেকে মব ক্রিয়েট করা মবে উৎসাহ দেওয়া যাদের কারণে এখন সরকার বিব্রতক অবস্থা আছে আর সরকার তো তাদের পরামর্শগুলোই গ্রহণ করছে সমস্যাটা কোথায় তারা কি চায় সরকার কি চায় এটা আসলে সরকার আবার বললাম তো আমি কি করে বুঝব তাদের মধ্যে কি সম্পর্ক এই সরকার এবং বিদেশী আমার বন্ধুরা যারা কথা বলছেন তারা হলো একে অপরের সম্পূরক তারা একজন আরেকজনের পিচ উৎকাচ্ছেন তারা সরকার যেটা করার দরকার সেটা তাদেরকে বলাচ্ছে এবং তারা যেটা সহায় করাইতে চায় সেটা তারা সরকারকে বলছে আমরা জনমত তৈরি করে দিচ্ছি তোমরা সেটা করো এই যে চলতেছে এই চলার মধ্যে তো ব্যর্থতা হলো আমাদের রাজনীতিবিদদের আমি যে কথাটা শেষ করতে পারি নাই কারণ কথাটা অসম্ভব থাকলে কথাটা ভুল হবে পুলিশ সুশীল সমাজের একটা অত্যাবশ্যকীয় উপাদান একটা পুলিশ ছাড়া একটি রাষ্ট্র একটা সুরাষ্ট্র কল্পনা করা যায় না এটা সম্ভাবনা পুলিশ থাকতে হবে কিন্তু আজকে আমরা পুলিশকে যে জায়গায় নিয়ে যাচ্ছি বা নিয়ে যাওয়ার চেষ্টা করতেছি সেখানে পুলিশকে তো আমরা শুধু নিষ্ক্রিয় নয় পুলিশকে আমরা রীতিমতো একটা ভিলেন বানিয়ে ফেলেছি তারা আজকে সবারই প্রতিপক্ষ আপনি দেখেন আগামী নির্বাচন যদি করতে হয় একটা পুলিশিং লাগবে পুলিশ তো মোটা মূলত তদন্ত সংস্থা তারা তদন্ত করে অপরাধীকে শনাক্ত করবে এবং শনাক্ত করে তাকে আইনের হাতে সম্পর্ক করবে আইন যখন বিচার করবে সে বিচারের রায়টা পুলিশ কার্যকর করবে কিন্তু সেখানে আমরা দেখছি পুলিশকে রাজনৈতিক হাতের হিসাবে ব্যবহার করতেছি পটিয়ার ঘটনাটা দেখেন আপনি সেখানে পুলিশের যাওয়া দরকার ছিল কি পুলিশ তো সেখানে যেহেতু একটি রাজনৈতিক দলের নেতাদের বিরুদ্ধে অভিযোগ আসছে সে রাজনৈতিক নেতাকে বললেই হইতো ভাই আপনার লোকের এই কাজটা করতেছে আপনি দেখেন তো এখানে পুলিশিগিরি করা কি ছিল ওই ওসি ওসিগিরি করা কিন্তু ছিল তদন্ত করবে ওসি ওসি তো দমন করবে না ওসিকে ওখানে গিয়ে বাধা দিতে কে বলছে কে ক্ষমতা দিয়েছে বাংলাদেশের সিআর বিসিতে কোথায় লেখা আছে পুলিশ কাউকে কোনো কাজ করতে বাধা দিতে পারবে কোথায় লেখা আছে আমার কথা রয়েছে থানার মধ্যে ওই লোকগুলা তাকে নিয়ে ঢুকলো কি করে থানার মধ্যে ঢুকলো কি করে ওই ছেলেগুলো ঢুকলো কেন ঢুকতে দিল কেন এখন আপনি যে কথাগুলো বলছেন সমস্যা তো ওইখানে পুলিশ তো ভয় আছে

আর জীবন সংখ্যা তো হলে আপনাকে থানা জানেন এই জিনিস মিস মিসওয়ার্ড আমরা এমনoverline আপনি থানাতে একজন লোককে ধরে নিয়ে আসবে কেন থানা ডুববে কেন সেটা সেই প্রস্রায় সরকার দিচ্ছে রাষ্ট্র দিচ্ছে তাহলে সে রাষ্ট্রকে প্রশ্ন করেন আমি সেই করতে বললাম যে পুলিশকে তো আপনি ক্ষমতার বাইরে ব্যবহার করতেছেন কেন থানাকে আপনি কেন অ্যারেস্ট করার মতো শব্দটা থানা ব্যবহার কেন করেন থানাকে অ্যারেস্ট করার ক্ষমতা সিয়ার বিচিতে কোথায় দেওয়া হয়েছে কেন মানুষের মধ্যে প্রত্যাশা কেন সরকার বলে ওকে গ্রেফতার করেন কেন তদন্ত ছাড়া গ্রেফতার কেমনে করবেন গ্রেফতার করতে হলে আদালতের নির্দেশ লাগবে বাংলাদেশে কাউকে বিনা বিচার আটক রাখার কোন বিধান নাই এখন তো বলবেন সংবিধান মানেন কিছু মানেন না সংবিধানে শপথ নেন আবার শপথ নেন না আমার আলী রিয়াজ বলেন আমরা সংবিধান ভঙ্গ করে এখানে আসছি প্রকাশ শেখ বলে বেড়ান তো উনি যদি সংবিধান ভঙ্গ করে যদি ওই অফিসে বসে থাকতে পারে গল্প করতে পারে চা খেতে পারে সরকারের রাষ্ট্রে চা খেতে পারে সংবিধান লঙ্ঘন করে তাহলে ওই ছেলেরা সংবিধান লঙ্ঘন করে আসতে পারবে কেন ওসির ঘাড়ে ধরতে পারবে না কেন কারণ আইন তো নাই আইন তো নাই তাহলে তাহলে সেটার জন্য তো কে এখন আপনি ধরেন সরকার কি করেছে এনবিআর কি করেছে এনবারের অফিসারদের সাথে যে বিট্রিয়ালটা করেছে কতগুলো দুর্নীতিবাদ ব্যবসায়ী দিকে নিয়ে এসে তাদের মধ্যে আপোষ করে দিয়ে আজকে অফিসে করে চাকরি যাচ্ছে এই যে বিশ্বাস গত সরকার করতেছে এগুলা করে কি সরকার পার পাবে শেষ পর্যন্ত আমি তো আজ প্রথমে বলেছি যে আমরা একটা অন্ধকারের দিকে যাচ্ছি এই যে বেআইনি কাজগুলা করা হচ্ছে তাহলে এর মাধ্যমে কি আগে সরকার গুম খুন করতো এখন আমরা রিমান্ড করেন আগের সরকার মানুষকে গুম করে মেরে ফেলতো খুন করে ফেলতো এখন আপনি মব জাস্টিস করতেছেন একই তাহলে পার্থক্যটা যে যে অনুষ্ঠিত হল সংগঠিত হলো যে আন্দোলন ক্রিয়েট করা হলো যার মাধ্যমে শেখ হাসিনা সরকারের পতন হলো তাহলে এখনো যদি সেই আগের ধারায় গিয়ে চলে বরং আগে মব ভায়োলেন্স ছিল না এর সঙ্গে যুক্ত হয়েছে মব ভায়োলেন্স এবং সেটাকে জাস্টিফাই করার চেষ্টা চলছে বলা হচ্ছে আগের সামাজিক যে কাজগুলো করেছে তার সামাজিক ফ্যাসিবাদ তার প্রতিক্রিয়া হিসেবে এটা সামাজিক ফ্যাসিবাদ কিন্তু এই ভায়োলেন্স গুলো কারা করছে বিএনপি একটি অংশ করছে আর সরাসরি জাতীয় নাগরিক পার্টি বা বৈষম্য ছাত্র আন্দোলন নেতা করছে যারা অভ্যুত্থান ঘটিয়েছিল তাহলে মানুষের সঙ্গে কি এটি প্রতারণা নয় এটা প্রতারণা কে করছে হাসিনার প্রতারণার জবাব আমাদের ডক্টর ইমু সাহেব দিচ্ছেন এনে বিএনপি না মানতেছে কেন এনসিপি না মানতেছেন কেন রাষ্ট্রীয় নিয়ন্ত্রণ এনসিপি করে না রাষ্ট্রদূত নিয়ন্ত্রণ বিএনপি না এটা শেখ হাসিনার ডক্টর ইউনুস এই জবাব ইউনুস দিবে ডক্টর প্রতিষ্ঠা করেছেন সংবিধান বলতেছেন তার লোকেরা বলতেছে আমরা সংবিধান অমান্য করে আসছি তারা আইনকে অপব্যয়োগ করতেছে তারা যা খুশি তা করতেছে তিনি তার অফিসে ডাকায় নিয়ে আসেন ইলেকশন কমিশনের চিফকে তিনি ডাকায় নিয়ে আসেন প্রধান বিচারপতি কে তো এগুলো তো ক্ষমতার অব্যবহার হচ্ছে এটার দায় দায়িত্ব তো প্রধান উপদেশ সাহেবকে দিতে হবে এই যে বিশৃঙ্খল অবস্থা গুলো এই যে আনরেস্ট গুলো এগুলো কি ইচ্ছা কি হবে জিয়ে রাখা ইচ্ছা কি হবে ক্রিয়েট করা বিশেষ কোন উদ্দেশ্য সাধনের কোনো লক্ষ্য আছে কিনা বর্তমান সরকারের না ভাই প্রশ্নগুলো এভাবে করেন কেন বলতে পারেন এগুলো কেন হচ্ছে তো হয়ে যায় আচ্ছা কেন হচ্ছে আপনি কেন কথাগুলো কতগুলো কথা দিয়ে কেন বলেন ইচ্ছা কি কেন হচ্ছে কেন হচ্ছে জি সেটা প্রশ্ন করে উত্তর দিচ্ছি এটা কেন হচ্ছে একমাত্র কারণ হলো একটি অবৈধ সরকার দেশে পরিচালনা করতেছে যে সরকারটা জোর করে বলতেছে তাদের জনগণের ম্যান্ডেট আছে এখানে জুলাই বিপ্লব হয়েছে শেখ হাসিনার পতনের জন্য জুলাই বিপ্লবের উদ্দেশ্য লক্ষ্য ছিল না আজ নতুন সরকার গঠন করার জুলাই বিপ্লব পাঁচই আগস্ট সরকার পতনের পরপরেই জুলাই বিপ্লব যারা করেছেন তাদের দায় দায়িত্ব শেষ হয়ে গেছে তাদের দায়িত্ব ছিল দায়িত্ব না তাদেরকে কেউ ক্ষমতা দেয় নাই একটি সরকার প্রতিষ্ঠা করার জন্য কিন্তু তাকতালীয় ভাবে এই দেশের রাজনীতিবিদদের মানে কি বলবো অযোগ্যতা অদক্ষতা এবং অনভিজ্ঞতার কারণে তারা ওই একটা বিশ্র সরকার না মার্শাল না বিপ্লবী না কোনো কিছু না সাংবিধানিক একটা সরকারের ফাঁদে তারা পা দিয়েছে এই ভুলের খেসারত আজকে আমরা দিচ্ছি আজকে ডক্টর ইউনুসের সরকার আছে কেন্দ্রের সরকার আছে কিন্তু সেই কেন্দ্রের সরকারের রকম নিয়ন্ত্রণ আমার কোটি দিতে নাই কিশোরগঞ্জে নাই আমার বাজিতপুরে নাই আমার বৈরবে নাই তার নিয়ন্ত্রণ তার ওই বিল্ডিং এর তার ওই যে আট নম্বর হেয়ার রোডের বাসার চারপাশে ওই বাড়ির চারপাশে সেটাও তাও হান্ড্রেড ফোরটি ফোর জারি করে তার সে ক্ষমতা রাখাইতে হয় তার থেকে এক কিলোমিটার দূরে শাহবাগ চত্বরে এই সরকারের কোনো কর্তৃত্ব নাই আর ঢাকা শহরে অনেক অলিগলি তো নাই কিন্তু এই সরকারটা আমরা কেন মানলাম এই সরকার যদি বিপ্লবী সরকার হতো তাহলে আজকে এলিয়া যে গভীর অবস্থা হতো না আজকে তো চট্টগ্রাম বন্ধ লিজ দেওয়ার প্রশ্ন আসতো না আজকে তো গ্রামীণ ট্যাক্স মাফ করার প্রশ্ন আসতো না আজকে তো উনি গ্রামীণের ট্যাক্স মাফ করাতে পারতেন না আজকে তো গ্রামীণ ম্যান পাওয়ার কোম্পানি উনি খুলতে পারতেন না আজকে উনি তো ওই করিডোর দেওয়ার কথা চিন্তা করতে পারতেন না কারণ বিপ্লবী সরকার এটা করতো না যদি ওই ধরনের না কেন

বিপ্লুই সরকারের সঙ্গে আমেরিকার সেই ওই কি বলে আহ বন্দর নিয়ে তার কি কন্টাক্ট থাকতো বিপ্লুই সরকারের প্রায় চেন্তা থাকতো অন্যরকম সমস্যা ডাক্তার শফিকুর রহমান জামাত আমি তিনি বলেছেন এই অবস্থায় যে এখন আবার কিসের নির্বাচন আপনি কি এটা কোনো ব্যাখ্যা দিবেন মানে আমি তো এই ধরনের প্রশ্ন করতে পারছি না যে করলে আবার বলবেন যে এই ধরনের প্রশ্ন উনি তো উনি তো সঠিক প্রশ্নের উত্তর দিয়েছেন উনি তো যেখানে যে থানা তার নিজেকে রক্ষা করতে পারে না সেই থানা নির্বাচন কেন্দ্র কি রক্ষা করবে কিন্তু এই জায়গা সুযোগ নাই না এর একটা সিচুয়েশন তৈরি করা হবে এই ধরনের একটা প্রশ্নই করা হবে অনেকে অনেক আগে থেকে বলে আসছিলেন যে এই আনরেস্ট আমি অন্যদের মন্তব্য করছি আমি আপনি উত্তর দিবেন কিনা এটা একেবারে আপনার জি যে এই ধরনের একটা পরিস্থিতি তৈরি করা হবে যাতে এই প্রশ্নগুলো অ্যারাইজ করা যায় যে এখন আবার কৃষি নির্বাচন ঠিক সেই প্রশ্নটা যেহেতু আগে যদি এই এই আলোচনাগুলো না উঠতো তাহলে আমরা ওই প্রশ্নটা তুলতাম না যেহেতু অনেক আগে থেকে অনেকে এই কথা বলে আসছেন যে একটা প্রচন্ড আনরেস্ট সিচুয়েশন বাংলাদেশে তৈরি করা হবে ক্রমাগত যার মধ্য থেকে নির্বাচন পেছনে একটা একটা টেন্ডেন্সি থাকে এবং এই প্রশ্নগুলো সাম জানা যায় সেই প্রশ্নটি কি জামাতি ইসলামের আমির করেছেন এখন অনেকের প্রশ্ন আমি অন্যদের কথা আপনার সামনে রিপ্রেজেন্ট করছি বলে ওই কাল মার্কে পড়তে হবে না জি এটা তো খুব সহজ সরল কথা আপনি কি মনে করেন আজকে বাংলাদেশের যদি একটা সুষ্ঠু অবাধ সুন্দর নির্বাচন হয় জামাত সরকার গঠন করতে পারবেন শুনুন অত আজকে জামাতের প্রায় 70% ডিসি জামাত জামাতের লোক বাংলাদেশ ব্যাংকের লোক বিভিন্ন ব্যাংকে বিভিন্ন প্রতিষ্ঠানে জামাতের লোক জি বোর্ডে জামাতের লোক ইউনিভার্সিটি জামাতের লোক অনেক জায়গায় জামাতের লোক আপনি কি মনে করেন আগামী নির্বাচন যদি হয় কিভাবে নির্বাচন হয় প্রতিনিধিত্ব নির্বাচন হোক আর ডাইরেক্ট নির্বাচন হোক সেখানে জামাত হয়তো একটা বড় বিরোধে হতে পারে বড় বিরোধী হল হতে পারলে কি ঢাকা ইউনিভার্সিটি ভিসি কি জামাতের লোক হতে পারবে ওখানে ডিসি কি ডিসি ডিসি কি টেন পার্সেন্ট ডিসি কি তার হতে পারবে এসপি তার হতে পারবে পুলিশ অফিস হতে পারবে ঢাকার মেট্রোপলিটন কমিশনার কি যে হতে পারবে ওখানে কি ওই পুলিশের আইজিপি কি হতে পারবে কাজে জামাত তো ভালো অবস্থায় আছে নির্বাচন দরকার নাই তারা বিভিন্নভাবে তালবাহানা করে নির্বাচন পিছিয়ে নিয়ে যাবে এখন যে প্রোটোকল তারা পাচ্ছে জামাতের নেতারা এটা কি সরকারের মন্ত্রীর টিএডি দরকার নাই তাদের এনাফ ফান্ড আছে কিন্তু এখানে তারা সবাই ঐক্যবদ্ধ বিএনপিকে কে ঠেকাও বিএনপি ঠেকানোর জন্য তারা রাজনীতি করছে এবং ডক্টর ইউনুস নির্বাচন দিবে না এটা আমরা প্রথম দিক থেকেই বলে আসতেছি তো আপনারা এই বলে বলে এই কোন তো আসছেন নির্বাচন হবে আইজোক আলো হবে আমরা প্রথম দিনে বলছি ডক্টর ইউনূস নির্বাচন দিবে না দেওয়ার কোন দায় দায়িত্ব তার নাই সে নির্বাচন দিতে আসেনাই সে আমি সরি আমি আপনাকে থামিয়ে দিচ্ছি সময় একেবারে কম আমাদের ফিক্স টাইমের মধ্যে শেষ করব এককেবারই স্পেসিফিক কোশ্চেন যদি না দায় তার পরবর্তী বাংলাদেশের চেহারাটা কি একটু যে সংক্ষেপে বলেন দিবেন তাহলে যদি না দেয় আমি প্রথমেই বলেছি আপনাকে বাংলাদেশ একটা অন্ধকারের দিকে যাচ্ছে এখান থেকে পরিত্রাণের দিকে এখন যদি না দেয় তাহলে আগামীতে একটি গৃহযুদ্ধ ছাড়া এর কোন আগামীতে হবে না হবে গৃহযুদ্ধ এবং এই গৃহযুদ্ধ মনে হয় ইনশাল্লাহ ডিসেম্বরে শুরু হয়ে যাবে পাঁচই আগস্টের পরেই দেখবেন আপনার পরিবর্তন অনেক হয়ে গেছে পাঁচই আগস্টের পরে দেখবেন যে আওয়ামী লীগ বিভিন্ন জায়গা থেকে আজান দিবে আওয়ামী লীগ পাঁচই পরে আওয়াজ দিবে আজান দিবে মাথা তুলে দাঁড়াবে আওয়ামী লীগ সে প্রস্তুতি নিচ্ছে এবং আমার মনে হয় নেওয়া উচিত আওয়ামী এখন আর বসে বসে মনে হয় মার খাবে না মনে হয় হচ্ছে এই জন্য নেওয়া উচিত যে তারা আওয়ামী লীগকে পতন করতে গিয়ে তারা মুখযুদ্ধকে ধ্বংস করার চেষ্টা করতেছে এখন আওয়ামী লীগকে মুক্তিযুদ্ধের আওয়ামী লীগকে মুক্তিযুদ্ধে সমর্থক করে তুলে ধরা হচ্ছে আমলিক মানে মুক্তিযুদ্ধ মুক্তিযুদ্ধ মানে আওয়ামী রক্ষা করার জন্যই আমলিককে আবার ফিরে আসতে হবে এবং ফিরে আসার মতো শক্তি তার আছে তার পিছনে আমেরিকা আছে তার পিছনে ভারত আছে তার পিছনে পশ্চিমা বিশ্ব আছে যদি তারা দেখে আমেরিকা নাকি ডক্টর সরকারের পক্ষে কেন থাকবে সে হলো বাইডেনের লোক কেন থাকবে কোন কারণে থাকবে সে হলো সে হলো ডেমোক্রেটদের লোক

আপনার কাছে নাই তাহলে এরকম আছে না ঠিক আছে তাহলে তাহলে নাই আমার রাষ্ট্র আমার পদ সরকার প্রধান কেন একটা পররাষ্ট্র মন্ত্রী টেলিফোন ধরবেন কেন ধরবেন এক্স্যাক্টলি টেলিফোন করে যদি গালগালি করেন নাই তাহলে তো নিজ ওই ওই টেলিফোন করে যদি গালগালি করেন নাই তাহলে এদের প্রমাণ কি আপনি ধরলেন কেন তার টেলিফোন আপনি তার ফোন উঠালেন কেন যদি ব্যক্তিগত হয়ে থাকে তাহলে আমাদের জানালেন কেন